খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এক রোগীর মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগ, ঘটনা ঘিরে উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। রবিবার রাতে হাসপাতালে বিক্ষোভ দেখান রোগীর পরিবার সদস্যরা। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম শেখ লালু, তার বাড়ি সিউড়ির বাঁশঝোড় গ্রামে। পরিবার সূত্রে জানা যাচ্ছে, রবিবার সকালে লালু বিষ খেয়ে ফেলেন। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে সিউড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। অভিযোগ, সকালে এগারোটা নাগাদ তাকে ভর্তি করা হয়, কিন্তু সঠিকভাবে চিকিৎসা হয়নি। এমনকি নার্সদের বারবার আবেদন করা হলেও তারাও সেভাবে কর্ণপাত করেনি বলেই অভিযোগ। এরপর রাতে মৃত্যু হয় লালুর। রোগীর আত্মীয়রা হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন। হাসপাতালের ভিতরে চলে বাগবিতণ্ডা। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের ছেলে শেখ আলমগীর বলেন, এগারোটার সময় হাসপাতালে এনেছি, কিন্তু চিকিৎসা হয় বারোটার সময়, অর্থাৎ এক ঘন্টা পর। এরপর ওয়ার্ডে নিজে এনেছি, এরপর একবারও ভালোভাবে চিকিৎসা হয়নি। চিকিৎসা গাফিলতিতেই মৃত্যু হয়েছে। Bureau report.